মা অটোর পক্ষ থেকে আর একটা রেড কালার ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর লাল কালারের কথা ভাই কি বলবো, লাল কালারের ভিডিও ছাড়তে দেরি আছে কিন্তু সেল হতে দেরি নেই। মানে এত পরিমাণ কাস্টমারের চাহিদা লাল কালারের উপর, তার কোনো তুলনা নেই। গাইজ, গাড়িটা আমি A to Z সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িতে কোনো জায়গায় মায়ের মুর খাওয়া কো ফুটো ফাটা নেই। গাড়িতে আছে 1000 মোটর, 1000 কন্ট্রোলার এবং 120 কিলো গ্যারান্টির এক সেট ব্যাটারি আছে। গাড়ির কোনো জায়গায় কোনো কাজ কাম নেই। আর আমাদের যে গাড়িগুলো সেল করি A to Z সব কাজ কাম করে তারপরে আমরা গাড়িগুলো সেল করি। আর আমাদের কাছ থেকে যারা গাড়িগুলো কেনে তারা এক সপ্তাহের গ্যারান্টি পায়। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনারা এক সপ্তাহের গ্যারান্টি পাবেন। এক সপ্তাহের মধ্যে গাড়ির যত কাজই হোক না কেন আমরা ফ্রি সার্ভিসিং করে দিই। এবং গাড়িটার দাম রাখা আছে মাত্র 1,45,000 টাকা। গাড়ি চলবে 120 কিলো, চালায় নেওয়ার সুযোগ আছে। যারাই শুধু গাড়িটা কিনবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা শুধু গাড়ি বিক্রি করি না, গাড়ি কিনেও। আপনারা যদি গাড়ি কিনতে চান এবং গাড়ি বেচতে চান তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন। আর আমাদের নাম্বার আছে ডিসক্রিপশনে। যারা শুধু গাড়ি কিনবেন এবং বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন গাইজ।